অগ্রহায়ণের শেষের দিকে দেশজুড়ে শীতের তীব্রতা বাড়ছে। পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। ভোররাত থেকে ঘন কুয়াশায় আচ্ছন্ন ঠাকুরগাঁওয়ের শহর ও গ্রামাঞ্চল। শীতে সবচেয়ে বেশি কষ্টে পড়ছেন খেটে খাওয়া মানুষ, রিকশা চালক ও দিনমজুররা। কুয়াশার কারণে সড়কে দৃষ্টিসীমা কমে যাওয়ায় যানবাহন চলাচলে দেখা দেয় ধীরগতি। স্থানীয় বাজারে গরম কাপড়ের চাহিদা বেড়েছে বহুগুণ। তবে শীতবস্ত্র না পাওয়ার অভিযোগ খেটে খাওয়া মানুষদের। হেমন্তের শেষে কুয়াশা কমলেও হিমেল বাতাস আর কনকনে ঠান্ডায় উত্তরের জেলা পঞ্চগড়ে শীত জেঁকে বসতে শুরু করেছে। সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। শীতে নিম্ন আয়ের মানুষের পাশাপাশি গবাদি পশু সহ অন্যান্য প্রাণীর নানা ধরনের অসুখে ভুগছে। আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা আরও কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। সেখানকার আরও খবর জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবু সালে মোহাম্মদ রায়হান। রায়হান, জানাবেন যে শীত কেমন অনুভূত হচ্ছে এবং জনজীবনে প্রভাব সব মিলিয়ে একটু জানান।
জি কৌরি, উত্তরের জেলা পঞ্চগড়ে কিন্তু গেল কয়েক বছরের তুলনায় এবার কুয়াশার পরিমাণ কিছুটা কম থাকলেও শীতের যে তীব্রতা সেটি কিন্তু কমেনি। গত কিছুদিন ধরেই আমরা লক্ষ্য করছি যে টানা চার দিন ধরে পঞ্চগড়ে দশ ডিগ্রির ঘরে তা সর্বনিম্ন তাপমাত্রা অবস্থান করছে। সেই সাথে গত টানা তিন দিন ধরে কিন্তু দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এই উত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে যে হিমেল হাওয়া, সেই কারণেই সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে। আমরা সকাল থেকেই দেখছি যে ভোর থেকে সকাল সাতটা সাড়ে সাতটা পর্যন্ত কিন্তু কুয়াশার পরিমাণ থাকছে। এরপরে বেলা বাড়ার সাথে সাথে সূর্যের উত্তাপে কুয়াশা কমলেও হিমালয় থেকে বয়ে আসা হিমেল হাওয়া,
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
সেই হিমেল হাওয়ার কারণে কিন্তু জেলার উপর দিয়ে তীব্র শীত অনুভূত হচ্ছে এবং শীতের যে কনকনে অনুভূতি সেটি কিন্তু নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ যারা জেলার পাথর শ্রমিক, বালু শ্রমিক রয়েছে তাদের কিন্তু অনেকটা ভোগান্তিতে ফেলে দিয়েছে। কারণ সকাল হলেই তাদের কাজের সন্ধানে বের হতে হয় এবং তাদের এই তীব্র শীতের কারণে কিন্তু তাদের যে ঠান্ডার কারণে যে তাদের কষ্ট সেটা কিন্তু অনেকাংশে বেড়ে যাচ্ছে। এছাড়া আমরা আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই জেলায় কিন্তু প্রায় দুই লাখের বেশি যারা নিম্ন আয়ের মানুষজন রয়েছেন, সে তুলনায় কিন্তু এখন পর্যন্ত শীত বস্ত্র বেসরকারিভাবে অল্প বিতরণের শুরু হলেও যারা সরকারিভাবে বিতরণ হয়ে থাকে যেসব শীতবস্ত্র সেগুলো কিন্তু এখনো বিতরণ হয়নি। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে শীতবস্ত্রের চাহিদা এবং আর্থিক অনুদান চেয়ে জেলা প্রশাসন চিঠি পাঠিয়েছেন। তো আরেকটি বিষয় একটু বলে রাখি যে এই শীতে কিন্তু শ্রমজীবী নিম্ন আয়ের মানুষের পাশাপাশি জেলার গবাদি পশু সেগুলো কিন্তু অনেকটাই কষ্টের মধ্যে রয়েছে। শীতজনিত নানা রোগে আক্রান্ত হচ্ছে গবাদি পশুগুলো। বলা যায় যে শীত এ জেলার মানুষের কষ্ট এবং ভোগান্তির আরেকটি নাম। তো এই জেলার মানুষ শীত এলেই কিন্তু অনেকটাই কষ্টের মধ্যে পড়ে। নিম্ন আয়ের মানুষজন সহ সব ধরনের সব শ্রেণী পেশার মানুষের কিন্তু কষ্ট রয়েছে। তো আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, তা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আগামী কয়েকদিনের মধ্যে জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। সেই সাথে কিন্তু তাপমাত্রা কিন্তু দশ ডিগ্রির নিচে বেশ কয়েকদিন অবস্থান করার কথা রয়েছে। তো শীতের এই তীব্রতা যদি আরো সামনে বাড়তে থাকে তবে জেলার নিম্ন আয়ের মানুষ, সব ধরনের মানুষের কিন্তু ভোগান্তি আর অনেকটাই বেড়ে যাবে। তো এই ছিল আমার কাছ থেকে পঞ্চগড়ের শীত পরিস্থিতি নিয়ে সর্বশেষ খবর।
রায়হান, ধন্যবাদ আপনাকে।